দিদি, আপনার নাম, আপনি দলের কি দায়িত্বে রয়েছেন?
আমি শিল্পী দাস, আমি রায়গঞ্জ শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।
আজকে আপনাদের প্রেস মিট কি কারণে?
আজকে আমাদের এখানটায় সকল রায়গঞ্জ শহরের সকল ওয়ার্ডের, মানে 27টি ওয়ার্ডেরই সমস্ত কর্মীবৃন্দ, তার মধ্যে মহিলা president, booth president প্রত্যেককে এখানে ডাকা হয়েছে। আসন্ন নির্বাচনের যে আমাদের 5 নম্বর লোকসভা কেন্দ্র থেকে যিনি প্রার্থী হয়েছেন, আমাদের মমতা ব্যানার্জির আশীর্বাদধন্য এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদধন্য ব্যক্তি যিনি কৃষ্ণ কল্যাণী মহাশয়, তার জন্য আমরা এখানে এই নির্বাচন সম্বন্ধে আলোচনার জন্য এখানে সকলে একত্রিত হয়েছি।
কি আলোচনা হবে আপনাদের এই?
আমরা কিভাবে প্রস্তুতি নিব, কিভাবে আমাদের নির্বাচনী সমস্ত পরিকল্পনাগুলো এখানে আলোচনা হবে, কিভাবে আমরা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে আমাদের মমতা ব্যানার্জির নানান রকম উন্নয়নমূলক কাজগুলির ব্যাখ্যা করব। এবং আমরা আরেকটা কথাও বলতে চাই যে রায়গঞ্জ শহরে আজ অবধি কোনোদিন কোনোভাবেই আমরা এখান থেকে এমপি আমরা নিজেদের ভূমিপুত্রকে পাইনি। আজকে আমরা ভূমিপুত্রকে পেয়েছি, সেই বার্তা আমরা রায়গঞ্জ শহরে প্রতিটি ওয়ার্ডে গিয়ে দেব এবং এই বার্তা দেব যে আমরা যদি আমাদের ভূমিপুত্রকে জিতাতে পারি, রায়গঞ্জ শহরের প্রতিটা বাসিন্দা যদি ভূমিপুত্রকে জিতিয়ে দিল্লির মসনদে পাঠাতে পারে, তাহলে আমাদের রায়গঞ্জের উন্নয়ন হবে। সার্বিকভাবে সকলকে এ কথাটাই চিন্তা করে ভোটটা আমরা জোড়াফুল চিহ্নেই দিতে বলবো।
2019-এর যে লোকসভা নির্বাচন হয়েছিল, সেখানে দেখা গিয়েছিল মাত্র রায়গঞ্জ শহর থেকে একটা মাত্র ওয়ার্ডে লিড দিতে পেরেছিল তৃণমূল। সেখানে দাঁড়িয়ে 2024 আবার লোকসভা নির্বাচন, আপনারা কতটা আশাবাদী এই লোকসভা নির্বাচন?
আমরা প্রচণ্ড আশাবাদী, কারণ বিজেপি সরকারের থেকে মানুষ ধর্মের সুড়সুড়ি দিয়ে যে মানুষকে যে প্রভাবিত করেছিল এবং মানুষকে এই বার্তা দিয়েছিল যে আমরা ধর্মকে হাতিয়ার করে বা পুলওয়ামা করে এইভাবে মানুষের মনে একটা দেশাত্মবোধ জাগিয়ে ভোট করার চেষ্টা করেছিল, যাতে প্রভাবিত হয়ে মানুষ ভোটটা ভুল জায়গায় দিয়েছিল। আশা করি রায়গঞ্জের লোক অত বোকা নয়, রায়গঞ্জের লোক ভোটটা সঠিক জায়গায় দিবে, রায়গঞ্জের উন্নয়নের কথা চিন্তা করে দিবে। এবং আর যেভাবে আমরা 19 সালে মানুষে আমাদের প্রত্যেকটা ওয়ার্ড যেমন লিড দিতে পারেনি মানুষ, ওই জায়গাটায় সত্যি আমরা খুব হতাশাজনক যে আমরা ভাবতে পারিনি যে মানুষ আমাদেরকে এইভাবে তখন আমাদেরকে হতাশায় ফেলবে। কিন্তু এই 5 বছরে আমরা দেখলাম যে মানুষ কিভাবে কন্যাশ্রী, রূপশ্রী নানান রকম প্রকল্পের মাধ্যমে উপকৃত হয়েছেন এবং মমতা ব্যানার্জির প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটি সংসার কিভাবে নিজেদের নিজেদের ছেলে মেয়েদেরকে নানানভাবে উন্নয়নমূলক প্রকল্পের মাধ্যমে নিজের পায়ে দাঁড়া করাতে পারছে। এই সমস্ত উন্নয়নমূলক কাজের ভিত্তিতে এবং আমাদের এমপিকে যাতে আমরা দিল্লির মসনদে পাঠাতে পারি, আমাদের দলের যে রায়গঞ্জের আমাদের উন্নয়ন হয়, সেই চিন্তাভাবনাটা সামনে রেখেই আমরা প্রচণ্ড পরিমাণে আশাবাদী যে এবার আমরা জিতছি, জিতবই।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.